নির্বাচনকে ঘিরে জনমনে যেমন বাড়ছে প্রত্যাশা, তেমনি রাজনৈতিক দলগুলোর উপর চাপও বাড়ছে বহুগুণে। রাজপথের আন্দোলন, কূটনৈতিক নজরদারি, দলগুলোর ভেতরের সমীকরণ সব মিলিয়ে রাজনৈতিক অঙ্গন এক টানটান বাস্তবতার মুখোমুখি। এই প্রেক্ষাপটে বড় দলগুলোর প্রতিটি সিদ্ধান্তই হয়ে উঠছে সময়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক এমন এক মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিজেদের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণে একাধিক গুরুতর বাস্তবতার সঙ্গে একযোগে লড়াই করছে। বর্তমান বাস্তবতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাঁড়িয়ে আছে এক বহুমাত্রিক চ্যালেঞ্জের মুখে। একদিকে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুরুতর অসুস্থতা নিয়ে উদ্বেগ, অন্যদিকে দীর্ঘ আঠারো বছর পর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে আবেগ ও উদ্দীপনা। এই দুই বিপরীত বাস্তবতার মাঝেই সামনে এগিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ফলে একই সময়ে মানবিক দায়িত্ব, রাজনৈতিক নেতৃত্ব ও নির্বাচনী প্রস্তুতি, এই তিনটি বড় ইস্যুকে কেন্দ্র করে বিএনপি এখন ব্যস্ততার সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। এরই অংশ হিসেবে বিএনপি ও এর অঙ্গ সংগঠন দলগুলো ছয় দিনের টানা কর্মশালা সম্পন্ন করেছে। কর্মশালায় রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা থেকে জনগণের সঙ্গে সরাসরি সম্পৃক্ত আটটি বিষয় সহজভাবে তুলে ধরার কৌশল এবং সরকার গঠন করলে সেগুলো বাস্তবায়নের দিক নির্দেশনা দেওয়া হয়। এই সাংগঠনিক ব্যস্ততার মধ্যেই বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেন, দলের সবচেয়ে বড় উদ্বেগ এখন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে। অন্যদিকে তারেক রহমানের দেশে ফেরার ঘোষণায় দলের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি হয়েছে। Mirza Fakhrul ইসলাম আলমগীর আরও জানান, দীর্ঘ আঠারো বছর নির্বাসনে থাকার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন বলে তারা আশাবাদী। তিনি বলেন, তারেক রহমানের প্রত্যাবর্তন দলটির জন্য বড় অনুপ্রেরণা হিসেবে দেখা হচ্ছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে বিএনপি গণতন্ত্র পুনরুদ্ধারের শেষ লড়াই হিসেবে দেখছে। ইতোমধ্যে দুশো পঁচাত্তরটি আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করা হয়েছে। তবে যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতা নিয়ে টানাপোড়েন রয়ে গেছে। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।